নমস্কার বন্ধুরা, জুলাই মাসে লক্ষ্মীর ভান্ডারের টাকা নিয়ে দারুণ খুশির খবর দিল নবান্ন। এবারে জুলাই মাসে কোন কোন জেলার মহিলারা আগে টাকা পাবে, কোন জেলায় কবে লক্ষ্মীর ভান্ডারের টাকা পাঠানো হবে, এছাড়াও যারা যারা জুন মাসে বা মে মাসের টাকা এখনো পর্যন্ত পাননি তাদের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই নিয়েও বিশেষ ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। এরই পাশাপাশি যারা যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে আবেদন করেছেন তাদের জন্য কিন্তু দুর্দান্ত সুখবর রয়েছে। নতুনদের টাকা কবে, পুরনো মহিলাদের টাকা কবে, কাদের কাদের এবারে জুলাই মাসে ব্যাংকের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা আসতে চলেছে, আর কোন কোন মহিলাদের এ মাসেও টাকা আটকে দেওয়া হবে, সেই সমস্ত কিছুই নবান্ন তরফে নোটিশ বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে, যা সবটাই আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই আপনারা ভিডিওটিকে মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন যাতে আপনাদের বুঝতে কোনো রকমের অসুবিধা না হয়। এবং এই বিষয়ে বিস্তারিত আরও জানাবো, তবে তার আগে আপনাদের বলে রাখি যে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বিভিন্ন সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, নবান্ন থেকে প্রকাশিত এই বিজ্ঞপ্তির হেডলাইনে লেখা রয়েছে, জুলাই মাসে লক্ষ্মীর ভান্ডারের টাকা কবে আসবে, জেলাভিত্তিক টাকার তালিকা প্রকাশ করলো নবান্ন। যারা যারা জুন মাসের টাকা পায়নি তাদের কি হবে? তো আপনাদের মধ্যে এখনো পর্যন্ত যদি কেউ জুন মাসের টাকা না পেয়ে থাকেন তাদের জন্য কিন্তু খুবই বড় একটি সুখবর রয়েছে এবং এই মাসে কোন জেলায় কবে টাকা হবে সেই সম্পর্কে কিন্তু বলা রয়েছে। দেখুন এখানে বিস্তারিত বিজ্ঞপ্তিতে বলছে যে জুলাই মাসে লক্ষ্মীর ভান্ডারের টাকা নিয়ে দারুণ খুশির খবর সংবাদ মাধ্যমে জানালেন মুখ্যমন্ত্রী। বাংলায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্প হচ্ছে এমন একটি সরকারি স্কিম যার মাধ্যমে প্রত্যেক মাসে মাসে সকল মহিলাদের তাদের ব্যাংকের অ্যাকাউন্টে এক হাজার এবং বারোশো টাকা করে আর্থিক সহায়তা করা হয়ে থাকে। তবে বর্তমানে জুলাই মাসের টাকা কবে আসবে সেই নিয়ে কিন্তু মহিলাদের চিন্তা অনেক গুণ বেড়েছে, যেহেতু এখনো পর্যন্ত জুন অথবা মে মাসের টাকায় অনেকে পাননি বা তাদের লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে বহুদিন ধরে, কিন্তু অ্যাকাউন্টে টাকা আসছে না। তারা এবারে জুলাই মাসের টাকা পাবেন কিনা, যদি পান কবে পাবেন সেই সম্পর্কে মুখ্যমন্ত্রীর কাছে তারা অভিযোগ জানিয়েছিলেন। আর তাদের এই প্রশ্নের জবাবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজকে নবান্ন থেকে বিস্তারিত বিজ্ঞপ্তি জারি করে সমস্ত প্রশ্নের উত্তর জানিয়ে দিয়েছেন। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতায় তপশিলি জাতি অর্থাৎ যারা এসসি কাস্টের মহিলা রয়েছেন এবং তপশিলি উপজাতি অর্থাৎ যারা এসটি কাস্টের মহিলা রয়েছেন সেই সমস্ত সম্প্রদায়ের মহিলাদের প্রতি মাসে বারোশো টাকা এবং সাধারণ ঘরের মহিলাদের প্রতি মাসে এক হাজার টাকা করে আর্থিক সহায়তা করা হয়ে থাকে রাজ্য সরকারের তরফ থেকে, যার মূল লক্ষ্য হচ্ছে প্রতিটি পরিবারের মহিলাদের জন্য বিশেষ আর্থিক সংস্থান গড়ে তোলা। তাই মহিলাদের এবারে এই সমস্যার সমাধান করতে জুলাই মাসে সবার অ্যাকাউন্টে ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্যের নারী ও শিশু কল্যাণ মন্ত্রণালয়। বন্ধুরা, জুলাইয়ের কত তারিখ থেকে এই লক্ষ্মীর ভান্ডারের কিস্তির টাকাটি আপনাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে, কারা কারা এক্ষেত্রে মুখ্যমন্ত্রীর নির্দেশে অতিরিক্ত টাকা পাবেন, কাদের টাকা এ মাসেও কিন্তু আটকে দেওয়া হবে, সমস্তটাই বিস্তারিতভাবে নিচে জানানো হলো। দেখুন এখানে লেখা রয়েছে, রাজ্যের অন্যতম জনপ্রিয় প্রকল্প এই লক্ষ্মীর ভান্ডার থেকে প্রতি মাসে প্রায় দু কোটি ষোলো লক্ষেরও বেশি মহিলা সুবিধা পাচ্ছেন। তবে এবারে জুলাই মাসে টাকার পরিমাণ বাড়ানো হলো, যার দরুন মহিলাদের অ্যাকাউন্টে এবার মোট তিনটি ধাপে টাকা পাঠানোর ব্যবস্থা করা হয়েছে। নবান্ন জানিয়েছে তিন হাজার ছশো টাকা, দু হাজার চারশো টাকা এবং দু হাজার টাকা, এই তিন রকমের টাকা কিন্তু জুলাই মাসে দেওয়া হবে, যা ক্যাটাগরি অনুযায়ী মহিলাদের অনলাইন ব্যাংক ট্রান্সফার করা হবে। তবে বন্ধুরা, এক্ষেত্রে কোন ধাপে কোন মহিলার টাকা ঢুকবে সেই নিয়েও আরও বিস্তারিত জানানো হয়েছে। নবান্ন জানিয়েছে সবার প্রথমে টাকা দেওয়া হবে সেই সমস্ত মহিলাদের যারা নতুন করে কাগজপত্র জমা দিয়ে বিগত দুয়ারে সরকার ক্যাম্পে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন। তাদের সকলের এখন ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে গেছে, তাই তাদের টাকাই কিন্তু আগে দেওয়া হবে। এরপর দেওয়া হবে তাদের যারা প্রতি মাসে নিয়মিতভাবে লক্ষ্মীর ভান্ডারের তরফ থেকে মাসে মাসে টাকা পাচ্ছেন সেই সমস্ত মহিলাদেরকে। কিন্তু যে সমস্ত উপভোক্তারা ব্যাংকিং সমস্যা, কেওয়াইসি না থাকা, জয়েন্ট অ্যাকাউন্ট থাকা, ডকুমেন্টে ভুলভ্রান্তি থাকা ইত্যাদি নানা রকম সমস্যার কারণে কয়েক মাস ধরে টাকা পাচ্ছেন না, তারা সবচেয়ে শেষের ধাপে টাকাগুলি পাবেন। তাদের প্রায় নব্বই শতাংশ মহিলাদের সমস্যা বর্তমানে সমাধান করা হয়েছে, যার জন্য তাদের টাকা দিতে আর কোনো রকমের অসুবিধা থাকছে না। বন্ধুরা, বিজ্ঞপ্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে কিন্তু লেখা রয়েছে জুলাই মাসে কোন জেলায় কবে টাকা দেওয়া হবে। নবান্ন সূত্রে খবর, লক্ষ্মীর ভান্ডারে জুলাই মাসে টাকা দিতে একদমই দেরি করতে চাইছেন না মুখ্যমন্ত্রী, যার জন্য বেশ কয়েকটি জেলায় সবার প্রথমেই টাকা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে এবং এ বিষয়ে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে মালদা, বীরভূম, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, নদিয়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হুগলি, কোচবিহার এবং নদিয়া জেলায়। এই কয়েকটি জেলায় আগেই টাকা দেওয়া শুরু হবে। আর সবচেয়ে বড় খুশির খবর যে এই সমস্ত জেলাগুলিতে এক তারিখ থেকেই টাকা দেওয়া শুরু হতে চলেছে। রাজ্য সরকারের অনুমান অনুযায়ী তিন তারিখের মধ্যেই সকলের কাছে টাকা চলে যাবে এবং তিন তারিখের মধ্যে যদি কেউ টাকা না পেয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে কিন্তু সাত তারিখ রথ পূর্ণিমার আগেই সকল মহিলাদের লক্ষ্মীর ভান্ডারের টাকা তাদের মুখে হাসি ফুটিয়ে তুলবে। অর্থাৎ বুঝতেই পারছেন যে এক তারিখ থেকে তিন তারিখের মধ্যে যদি আপনাদের টাকা না আসে সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য আলাদা ব্যবস্থা রয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু রথ পূর্ণিমা অর্থাৎ সাত তারিখের আগে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেওয়া হবে। এখানে দেখুন আরও বলছে যে কোন কোন মহিলাদের জুলাই মাসে অতিরিক্ত টাকা দেওয়া হবে। লক্ষ্মীর ভান্ডারে আবেদনকারী যে সমস্ত মহিলারা গত কয়েক মাস ধরে মাঝে মাঝে অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন না, আবার অনেক মহিলা এমনও রয়েছেন যারা বহুদিন হয়ে গেল আবেদন করেছেন কিন্তু আজ পর্যন্ত কোনো টাকা লক্ষ্মীর ভান্ডারের তরফ থেকে পাননি, তাদের জন্য কিন্তু রাজ্য সরকার এবারে বিশেষ কিছু পদক্ষেপ নিয়েছেন। নবান্ন জানিয়েছে যে বা যারা বিগত কয়েক মাস ধরে লক্ষ্মীর ভান্ডারের টাকা সময় মতো পাননি, এবারে জুলাই মাসে তাদের অবশ্যই টাকা দেওয়া হবে এবং তারাই এবারে ব্যাংকের অ্যাকাউন্টে পেতে চলেছেন অতিরিক্ত টাকা। বন্ধুরা, আপনাদের মধ্যে কারা কারা গত জুন মাসের টাকা এখনো পর্যন্ত ব্যাংকের অ্যাকাউন্টে পাননি তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের জন্য কিন্তু খুবই বড় একটি খুশির খবর, আপনাদের এবারে ডবল টাকা আসতে চলেছে। এরপর দেখুন উল্লেখ করা হয়েছে সেই সমস্ত মহিলাদের, যে সমস্ত মহিলারা নতুন করে লক্ষ্মীর ভান্ডারে আবেদন করেছেন তাদের উদ্দেশ্যে নবান্নের পক্ষ থেকে কি কি সুখবর রয়েছে দেখুন। রাজ্যে যে সমস্ত মহিলারা নতুন করে লক্ষ্মীর ভান্ডারের ফর্ম জমা দিয়ে আবেদন করেছেন তাদের মধ্যে বেশিরভাগ মহিলার কিন্তু পেমেন্ট স্ট্যাটাসটি চেক করতে গেলে সেখানে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি দেখাচ্ছে। সেই সমস্ত মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বকেয়া টাকা সহ এবারে জুলাই মাসের টাকাটিও কিন্তু দেওয়া হবে। আর টাকা পেয়ে যাওয়ার পরে তাদের স্ট্যাটাসে কিন্তু পেমেন্ট সাকসেসফুল লেখাটি চলে আসবে। অর্থাৎ আপনাদের মধ্যে যারা যারা নতুন আবেদনকারী রয়েছেন এবং লক্ষ্মীর ভান্ডারের ফর্ম জমা দেওয়ার পরও কোনো রকমের টাকা ব্যাংকের অ্যাকাউন্টে পাননি, তাদের জন্য কিন্তু খুবই বড় একটি খুশির খবর। তাদের এবারে যত মাসের টাকা বকেয়া রয়েছে সেই সমস্ত মাসের টাকা তারা তো পাবেনই, তার সাথে এবারে জুলাই মাসের টাকাটিও কিন্তু তাদের দেওয়া হবে। তো বর্তমানে নবান্নের পক্ষ থেকে জুলাই মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা সম্পর্কে এই ছিল আজকের আপডেট। এরকমের গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য আপনারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং তার পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেটিকে অল নোটিফিকেশনে অন করে দেবেন।